কোনো রকমের ঝামেলা ছাড়াই বাড়িতে বানিয়ে ফেলো এইরকম অসাধারণ একটা car cake, কোনো রকমের কার মোল্ড ছাড়াই, কেবলমাত্র রাউন্ড মোল্ড দিয়ে। চলো দেখে নেই কিভাবে আমি বানালাম কার কেকটা। এখানে দেখো দেড় পাউন্ডের একটা রসমালাই কেকের অর্ডার ছিল। অবশ্যই এটা একটা কাস্টমাইজ কেক ছিল, কাস্টমার car cake বানাতে বলেছিলেন আর কেকের কালারটা ইয়েলো কালারের করতে বলেছিলেন, তো আমি সেই অনুযায়ী করে নিয়েছি। দেখো এখানে তিনটে ডিম আমি নিয়েছি, দেড় পাউন্ডের একটা কেক বানাবো, কেকের বেস বানাবো স্পঞ্জ। তার জন্যই দেখো এখানে স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিচ্ছি। প্রথমে আমি কিন্তু ছ থেকে সাত সেকেন্ড ভালো করে বিট করে নেওয়ার পর এক চিমটে লবণ দিয়ে দিলাম। তারপরেই ধীরে ধীরে দেখো আমি চিনিটা কিন্তু ডিমের ফোমটা এক থেকে দু মিনিট বিট করার পরেই তিন থেকে চার ধাপে দিয়ে দিয়েছি। ডিম আর চিনি খুব সুন্দরভাবে মিশে গেছে। এভাবে পাঁচ মিনিট বিট করার পরেই এরপর তেল দিচ্ছি আর ভ্যানিলা এসেন্স আর রসমালাই এসেন্স দিয়ে দিচ্ছি। এভাবে যে ফ্লেভারের কেক বানাবে তোমরা সেই এসেন্সটা অবশ্যই ইউজ করো। তার সাথে কয়েক ড্রপ যদি তোমরা ভ্যানিলা এসেন্স দাও আরও ফ্লেভারটা ভালো আসবে, আর ডিমের কোনো রকমের ফ্লেভার পাবে না। এখানে যে তুমি ফ্লেভারটা যোগ করছো সেটারই স্ট্রং একটা ফ্লেভার পাবে। দেখো এখানে আমি স্ট্রেনারের সাহায্যে ধীরে ধীরে ময়দাটা চেলে নিলাম। আমি দুটো ধাপে চেলে নিয়েছি, তোমরা তিন থেকে চার ধাপেও দিতে পারো। আর আলতো হাতে একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই পর্যায়ে মেশানোটা কিন্তু ভালো করেই করতে হবে, কোথাও যদি একটু ময়দা রয়ে যায় শুকনো, বেক করতেও অসুবিধে হবে স্পঞ্জটা, আর বেক হওয়ার পরেও শক্ত হয়ে যাবে। তাই মেশানোটা কিন্তু ভালো করেই করে নিতে হবে আলতো হাতে। আগে থেকেই দেখো বাটার পেপার আর তেল দিয়ে আমি একটা এইট ইঞ্চির মোল্ড ইউজ করছি। এখানে এইট ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে কেক বেক করবে অবশ্যই কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ওয়েট করে যাবে। আর প্রিহিট করা গ্যাস ওভেনের মধ্যেই এই কেকের টিনটা বসিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট গ্যাসের ফ্লেম সিমে রেখে করে নেবে। অসাধারণ এরকম স্পঞ্জ রেডি হয়ে যাবে। দেখো ধীরে ধীরে আমি একটা ব্রেড নাইফ দিয়ে কেকের লেয়ারটা কেটে নিচ্ছি। খুব ভালো করে দেখো তিনটে লেয়ারে আমি ভাগ করে নিয়েছি। এরপর আমি একটা বড়ই বোর্ড নিয়েছি, বড় বোর্ডের মধ্যে আগে আমি কাটিং করে নেব। আমি যে কার কেকটা বানাবো তার শেপটা নিয়ে নেব, তারপরে আমি ট্রান্সফার করে নেব একটা টু পাউন্ডের কেক বোর্ডের মধ্যে। ধীরে ধীরে দেখো এটা যেহেতু রসমালাই কেক, এখানে আমি রসমালাই এর যে মিল্কটা হয় সেই মিল্কটা দিয়ে সোপ করে নিয়েছি। কোনো রকমের আমি কিন্তু এখানে সুগার সিরাপ ইউজ করছি না। তোমরা আমার যারা ভিডিও দেখো রসমালাই কেকগুলো আমি যেভাবে সোপ করি সেভাবেই করে নিচ্ছি। আর এখানে ভরে ভরে আমি রসমালাইয়ের যে মিষ্টি সেটাই দিয়ে দেব আর বাদামটাও দিয়ে দেব। সবসময় কোয়ালিটি মেনটেন্স করে কাজ করবে। আমি আবারও বলছি, তোমরা ভাববে দিদি হয়তো প্রত্যেকটা ভিডিওয়ে একই কথা বলে, কিন্তু তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখছো আর এরকম ধরনের কেকের লেয়ার করতে গিয়ে অসুবিধেয় পড়ছো, কিভাবে ক্রিম আইসিং করবে, কেকের লেয়ার করবে, তাদের জন্য আমি কথাগুলো বিশেষভাবে বলি। আর তোমরা যারা দেখো আমার ভিডিও তোমাদের জন্যও বলি, তোমরা যাতে না ভুলে যাও। দেখো ধীরে ধীরে আমি এখানে খুব সুন্দর করে করে নিচ্ছি আর ভালো করে ভরে ভরে কিন্তু বাদাম আর মিষ্টিটা দিয়ে দিচ্ছি। একই রকম ভাবে দেখো আমি দ্বিতীয় লেয়ারটাও বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু ভালো করে স্প্রেড করে নিতে হবে চারিদিকে, যাতে কেকটা কাট করার পর প্রত্যেকটা বাইটেই মিষ্টি আর বাদামটা মুখের মধ্যে পড়ে। ধীরে ধীরে দেখো আমি আবারও তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। এই কেকটা কিন্তু বেশি হাইটের করার প্রয়োজন নেই, কারণ যখন আমরা কাটিং করে বসাবো তখন কিন্তু অবশ্যই আমাদের হাইট হয়ে যাবে। এই কার কেকটা আমাদেরকে কাটিং করে বসাতেই হবে। আমি সমস্ত টেকনিক কিন্তু এখানে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা দেখলে তোমরা কোনো রকমের car cake মোল্ড ছাড়া বাড়িতে পারফেক্টভাবে এরকম car cake বানাতে পারবে রাউন্ড কেক মোল্ড দিয়ে। দেখো আমার এখানে ক্রাম কোটিংটা খুব ভালো করে হয়ে গেছে। আমি ক্লিন করে ফ্রিজের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু একটু সেট হওয়ার পরে কেকটা কাটছি। এখানে আমি মিডিল বরাবর মাপ করে নিয়েছি। আমি যেহেতু এইট ইঞ্চির কেক কিনে কেকটা বেক করেছিলাম, তার মাঝামাঝি দেখো এখানে আমি দাগ করে নিচ্ছি। প্রথমে আমি কেকটা অর্ধেক করে দাগ করে নিয়েছি, মাঝামাঝি কতটা আমার মাপ আছে দেখে নিয়ে তারপরে তারও আবার অর্ধেকের অর্ধেক করে নিচ্ছি। কারণ এই যে কেটে নিচ্ছি দুদিক থেকে, এখানে যে অর্ধেক দুটো দাগ আছে তারই উপর আমি কাটা অংশগুলো বসিয়ে দেব। আর কার কেকগুলো এভাবেই বানানো হয়। দেখো কিন্তু সমান মাপটা রাখবে, সমান যদি না হয় তাহলে একটা ছোট একটা বড় হলে বেরিয়ে যাবে। আশা করছি ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী তোমরা যদি পারফেক্টভাবে একটু দেখে নাও, বানাও বাড়িতে, একটা অসাধারণ car cake বানাতে পারবে। দেখো এমনিতেই আমি কোনো রকমের কাটিং করছি না, শেপটা এসেই গেছে। কারের যে সামনের অংশে একটু ঢালু মতন থাকে সেই রকমই করে নেওয়ার চেষ্টা করছি। সামনের অংশ আর পেছনের অংশ কিন্তু একই রকম ভাবে ঢালু থাকে না, পেছনের অংশটা একটু কম থাকে। আর সামনের অংশ থেকে দেখো বেশি কিন্তু কেক এখানে বাদ দিচ্ছি না, আর ওজনটা ঠিকই হয়ে যাবে যেহেতু এখানে রসমালাই কেক, আর বেশি কিন্তু কাটিং করতেও হবে না। দেখো অল্প কাটিং এর উপরেই কত ভালোভাবে একটা car cake বানানো যাবে। ধীরে ধীরে দেখো আমি এক্সট্রা যে কেকগুলো ছিল সেগুলো তুলে নিচ্ছি যাতে কারের একটা শেপ হয়। আশা করছি ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী যদি তোমরা করো পারফেক্টভাবে বাড়িতে এরকম car cake তোমরা বানাতে পারবে কোনো রকমের কার কেকের মোল্ড ছাড়াই। দেখো আমার এখানে অনেকটাই শেপ এসে গেছে, তারপরেও আমি ধীরে ধীরে একটু করে কেটে নেব, কারণ যখন ক্রিম দিয়ে আমরা ভরবো তখন শেপটা যেন পারফেক্ট থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি কতটা কেটেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, একেবারে অল্প পরিমাণ কেটেছি। এরপর কেবলমাত্র অল্প করে ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিংটা করে নেব। ক্রাম কোটিং করার পরেই কিন্তু ডিজাইনটা করে নেব। এখানে কোনো রকমের ফিনিশিং করার প্রয়োজন নেই, কারণ ডিজাইনটা যখন আমরা করব তখন অনেকটাই ক্রিম এখানে চলে যাবে। আর ডিজাইনটা ছোট ছোট করেই করব, বেশি বড় নোজেল নেব না। আর একেবারে ক্রাম কোটিং করবার জন্য যতটুকু ক্রিম প্রয়োজন সেই ততটুকুই ক্রিম কিন্তু এখানে দেব। দেখো ধীরে ধীরে আমি সামনের অংশ পেছনের অংশ সমস্ত দিকটাই ক্রাম কোটিং করে নিচ্ছি। আর ক্রাম কোটিং করার পর কিন্তু ফ্রিজের মধ্যে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ মিনিট সেট করতে রেখে দিতে হবে। যেহেতু আমরা কেকটা এখানে কেটে বসানো হয়েছে, ভালোভাবে যেন সেট হয়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে দেখো আমি কিন্তু পারফেক্ট ভাবে দেখানোর চেষ্টা করছি। তোমরা যারা নতুন car cake করতে গিয়ে অসুবিধে পড়ো, ভিডিওটা একটু মন দিয়ে দেখে নিও, আর কি বলছি যদি শুনে নাও পারফেক্ট ভাবে একটা car cake বানাতে পারবে। দেখো আমার সামনের অংশটা কোথাও যেন মনে হচ্ছিল আরেকটু কেটে নিতে হবে, তাহলে পারফেক্ট একটা শেপ আসবে। তো সেই অনুযায়ী দেখো আমি এখানে আরেকটু অংশ কেটে নিলাম আর সমান করে কেটে নিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ছুরিটা কিন্তু সমানভাবে ধরতে হবে, কোথাও কম কোথাও বেশি করা যাবে না। কোণের অংশটা একটু যেন আমার মনে হচ্ছিল উঁচু হয়ে আছে, তো সেটাও আমি ভালো করে কেটে নিলাম। এরপর দেখো ক্রিম দিয়ে আমি আবারও ক্রাম কোটিং করে নিচ্ছি। মনে হচ্ছে না এখনই যে কত সুন্দর একটা দেখো কার দাঁড়িয়ে আছে এখানে। দেখো এত ভালো লাগছিল আমার সত্যি। কার কেকটা বানানোর পর কাস্টমারও ছবি দেখে খুব খুশি হয়েছিল, আর আমিও বানিয়ে খুব স্যাটিসফাই হয়েছিলাম। কোনো কাজ করার পর যখন কাস্টমারকে খুশি করা যায় বা নিজেরাও যখন বানিয়ে স্যাটিসফাই হয়ে যায়, কত মজা লাগে, তাই না? এখানে কেকটা আমার প্রায় হয়ে গেছে ক্রাম কোটিং করা। ফ্রিজের মধ্যে আমি সেট করতে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। হাতে যদি সময় থাকে তিরিশ মিনিট অবশ্যই রেখে দিও। এরপর একটা দেখো আমি টু পাউন্ডের কেক বোর্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ বোর্ডটা অনেকটাই বড় লাগছিল। এই কার কেকগুলোর ক্ষেত্রে দুদিকে যদি কম কম করে জায়গা থাকে বোর্ডের মধ্যে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। এরপর দেখো আমি চাকাটা করে নেব। আমি কেকটা আবারও ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এরপর চাকাগুলো তোমরা অরিও বিস্কুট দিয়েও বসিয়ে নিতে পারো। আমার কাছে সেই মুহূর্তে অরিও বিস্কুটটা ছিল না, আমি চকলেট দিয়ে বানিয়ে নিয়েছি। তোমরা যারা এইরকম কম্পাউন্ড চকলেট দিয়ে বানাতে চাও, দেখো কেবলমাত্র আমি কম্পাউন্ড চকলেটটা এখানে মেল্ট করেছি। মেল্ট করার পরেই একটা ওএইচপি শিটের মধ্যে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। বেশি কিন্তু পাতলা করা যাবে না, এখানে কিন্তু থিকনেসটা একটু মোটাই রাখতে হবে, বেশি যদি পাতলা করে দাও তাহলে যখন কাটিং করবে ওটা বসাতে যাওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে থিকনেসটা আমি একটু মোটাই রেখেছিলাম। আর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য কেবলমাত্র ফ্রিজের মধ্যে জাস্ট সেট হতেই রেখে দিয়েছিলাম। তারপরেই দেখো একটা কাটার দিয়ে আমি রাউন্ড কাটার, যেগুলো আমি ফন্ডেন্ট কাটারের জন্য এনেছিলাম, সেগুলো দিয়েই গোল গোল করে কেটে নিচ্ছি। বেশি সময় কিন্তু ফ্রিজের মধ্যে সেট করা যাবে না, তাহলে কিন্তু কাটাই যাবে না। আমি কেবলমাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য করেছিলাম, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ওই শিটটা এরকমভাবে একটু আলতোভাবে সেট হয়ে আসছিল, তারপরেই দেখো কেটে নিয়েছি। এরপর ফ্রিজের মধ্যে আমি পনেরো থেকে কুড়ি মিনিট সেট করে নিয়েছি। খুব সুন্দরভাবে দেখো আমার চাকাগুলো রেডি হয়ে গেছে। এরকম ছোট ছোট টেকনিকগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মধ্যে, তোমরা যারা ভিডিও দেখো জানো। আর অনেকেই ভাবো যে বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, এই টেকনিকগুলো যদি না দেখানো হয় তখন কেকটা বানাতে গিয়ে বারবার আমরা টেনশানে পড়ে যাব, কি করব। তো আমি যেগুলো সহজভাবে অ্যাপ্লাই করেছি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের উপকারে লাগবে। আর ভিডিওটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখলে তোমরাও এরকম কেক বানাতে পারবে। দেখো একটা স্কিওয়ার নিয়ে নিয়েছি, কেকটা আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম। এরপর স্কিওয়ার দিয়ে আমি একটা দাগ করে নিচ্ছি। কিভাবে যে আমরা টয় কারগুলোর মধ্যে দেখি কারের দুটো আই থাকে, এরপর সামনের দিকে একটা স্মাইলিং ফেস থাকে, সেইভাবে দুটো জানালা থাকে দুদিকে, সেই রকম ভাবেই করে নেওয়ার চেষ্টা করছি। এগুলো অবশ্যই কিন্তু স্কিওয়ার দিয়ে আগে একটা আউট বর্ডার লাইন ড্র করে নেবে, তারপরে কিন্তু গানাশ দিয়ে সেই আউট বর্ডার লাইনের মধ্যে একটা দাগ করে নেবে, আর তারপরে কিন্তু কাজগুলো করবে। আমার ভিডিওয় দেখানো পদ্ধতি অনুযায়ী যদি তোমরা করো দেখবে কোনো রকমের ভুল হবে না, অসুবিধেও হবে না, একটা পারফেক্ট car cake বানানো যাবে। এরপর পেছনের অংশেও যে একটা জানালা মতন থাকে সেই রকম একটা এফেক্ট দিচ্ছি। এরপর দুটো আমরা ব্যাকলাইটও দিয়ে দেব ছোট ছোট করে। এরপর নাম্বার প্লেটটাও দিচ্ছি। দেখো এখানে যে ফ্রন্ট লাইট আর ব্যাক লাইটটা করব, আমি নোজেলের ইউজ করেছি, নোজেল দিয়ে গোল গোল করে বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটা এফেক্ট নিয়ে আসছি যাতে আমি গানাশ দেওয়ার সময় কোনো রকমের অসুবিধে না হয়। এরপর দেখো আমি চাকাগুলোরও এফেক্ট করে নিচ্ছি, যেহেতু আমি এই কাটারটা দিয়ে কেটেছি তাই সেম কাটার দিয়েই আমি গোল করে নিচ্ছি। একটু হয়তো আপ ডাউন লাগছে, কিন্তু আমি যখন এটা পারফেক্টভাবে রেডি করব তখন কোনো অসুবিধে হবে না। এরপর গানাশটা রেডি করে নিয়েছি। আমি ওয়ান is to one রেশিওতে গানাশটা বানিয়েছিলাম, সেই গানাশ দিয়েই দেখো এখানে আমি করে নিচ্ছি খুব ভালো করে। খুব একটা পাতলা কিন্তু গানাশ বানাতে যেও না, তাহলে কিন্তু তুমি যখন এফেক্টটা দেবে গানাশটা কিন্তু পারফেক্টভাবে কাজ করবে না, গড়িয়ে পড়তে থাকবে আর কেকের ডিজাইনটাও পারফেক্ট আসবে না। তাই গানাশটা কিন্তু খুব ভালো করেই বানিয়ে নিতে হবে ওয়ান is to one রেশিওতে, আর একটু সেট করে নিতে হবে ফ্রিজের মধ্যে। তারপরে দেখো পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে ছোট্ট করে একটা হোল করে নিয়ে এইরকম ভাবে আমি দাগগুলো বর্ডারে বর্ডারে করে নিচ্ছি। তার এই বর্ডারগুলো অবশ্যই কিন্তু আগে দিয়ে দিও, একটু ধৈর্য আর সময় নিয়ে কাজগুলো করলে অবশ্যই পারা যাবে। আমি কিন্তু এডিটিং এর জন্য একটু ফাস্ট করে দিয়েছি, তবুও মনে হচ্ছে আমি অনেক ধীরে ধীরে দেখাচ্ছি, কিন্তু অনেকটাই আমার ফাস্ট করতে হয়েছে। আর এই কেকটা বানানোর পর আমার হাত যথেষ্ট ব্যথা হয়ে গিয়েছিল, কারণ এত বড় একটা দেড় পাউন্ডের car cake বানাতে গিয়ে এত ছোট্ট একটা নোজেল ইউজ করে আমি নূর ফাইভ নম্বর নোজেলটা ইউজ করে এই কার কেকটা বানিয়েছি, কারণ কাস্টমারের কোয়ারি ছিল যে কোনো রকমের ক্রিম যেন না বেশি থাকে কেকের মধ্যে। তো car cake হবে এরকম ফুল ক্রিম দিয়ে ডেকোরেশন, আর কোনো রকমের ফিনিশিং ছাড়াই একটা কার কেকের উপর আমাকে ফিনিশিং সহ ডিজাইন করতে হবে, তো ক্রিম তো লাগবেই। কোন নোজেলটা আমি নেব, সব থেকে আমার কাছে যে ছোট্ট নোজেলটা ছিল নূর ফাইভ, তো সেই স্টার নোজেলটা দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে এখানে কাজটা করে নিয়েছি। আর তোমরা তো জানোই এই ছোট্ট নোজেলগুলো দিয়ে কাজ করতে কতটা সময় লাগে আর কতটা ধৈর্যের প্রয়োজন হয়। অনেক ধৈর্য অনেক সময় দিয়ে করেছি। তোমাদের যদি আমার এই কেকের ডিজাইনটা ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওগুলো অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করো, তাহলে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছবে। ধীরে ধীরে দেখো আমি কত ধৈর্য নিয়ে ধীরে ধীরে কাজগুলো করেছি। এই কাজগুলো সত্যি অনেক ধৈর্যের আর অনেক সময়ের, অনেকটা সময় লাগে। আর এই পাইপিং ব্যাগের কাজটা করার পর আমার ভীষণভাবে হাতে ব্যথা করছিল, কারণ অনেকটাই এখানে কন্ট্রোল করতে হয় কতটা আমি চাপ দেব আর কিভাবে ক্রিমটা বেরিয়ে আসবে, তার উপরেই কিন্তু এই কেকের ডিজাইনটা নির্ভর করে। দেখো এখানে খুব সুন্দর করে আমি সামনের অংশটা করে নিয়েছি। এরপর সাইডের অংশ থেকে আমি অল্প অল্প করে যেমন ভাবে করছিলাম সেভাবেই করে নেব। একসাথে যদি তুমি অনেকটা ক্রিম চাপ দিতে থাকো তাহলে বেশি কোথাও কোথাও কম এভাবে পড়তে থাকবে, কিন্তু পারফেক্টভাবে একটা ডিজাইন আসবে না। আমি এখানে অনেকটাই করে নিয়েছি, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এই অংশগুলো দেখানোর মতন তেমন কিছু নেই, একই রকম ভাবে করেছি, তোমরা যারা দেখছো বুঝতেই পারছো। এরপর দেখো আমি জানালার অংশটা করে নিচ্ছি, কিভাবে ধারের অংশটা করে নেব। আর এখানে যে ক্রিমটা ইউজ করছি যেন একটু স্টিফই হয় সেদিকে লক্ষ্য রাখবে। যদি স্টিফই না হয়, বেশি পাতলা থাকে বা ক্রিমটা ঠিকভাবে হুইপ না হয় তাহলে কিন্তু এই পারফেক্ট ডিজাইনটা আনতে পারবে না। বারবার ক্রিমটা হাতের গরমে মেল্ট হবে। আর তোমাদের যাদের হাতের গরমে বেশি ক্রিম মেল্ট হয়ে যায় তোমরা কিন্তু কম কম একসাথে কিন্তু কালারটা মিশিয়ে নেবে, কালার কিন্তু একটু বেশি করেই মিশিয়ে নেবে, নাহলে একটা অংশে ডিপ কালার একটা অংশে কম কালার এরকম হলে কেকটা ভালো লাগবে না দেখতে। আমি ছোট ছোট টিপস শেয়ার করছি তোমাদের সাথে, আশা করছি উপকারে লাগবে তোমাদের এই টিপসগুলো। এখানে যে সমস্ত পরিমাণ, যতটা পরিমাণ ক্রিম তোমরা ইউজ করবে সমস্তটাতেই কিন্তু কালারটা আন্দাজ করে দেখে নিয়ে মিশিয়ে নেবে। তারপর ফ্রিজের মধ্যে রেখে অল্প অল্প করে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপরেই কিন্তু তোমরা এখানে কাজটা করবে, নাহলে কিন্তু হাতের গরমে ক্রিমটা মেল্ট হতে থাকবে, কাজ করতে পারবে না। আর এখানে ছোট্ট স্টার নোজেল তো এফেক্ট ভালো আসবে না। এরপর দেখো আমি চাকাটা করে নিচ্ছি। চাকাগুলোর মধ্যে আমি একটা ছোট্ট পাইপিং ব্যাগের মধ্যে হোল করে নিয়েছি, তার মধ্যে হোয়াইট কালারের ক্রিম দিয়ে চাকার মধ্যে যে এফেক্ট থাকে সেই রকমই হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি করে নেওয়ার চেষ্টা করেছি। আর পাইপিং ব্যাগের হোল কিন্তু একেবারেই ছোট করেছি। এরপর দেখো আমি চাকাগুলো ধীরে ধীরে বসিয়ে নেব। আর এখানে আমার একটা মিস্টেক হয়ে যাচ্ছিল, আমি সেদিকের চাকাটা যে অংশে করেছিলাম সেরকম ভাবে এখানে অংশে আমি ক্রিম দিয়ে কাজ করে ফেলেছিলাম, সেই জন্যই দেখো ক্রিমটা আমি এক্সট্রা করে তুলে নিয়েছি আর আস্তে করে চাকাটা বসিয়ে দিয়েছি। একইভাবে সেদিকের চাকাটাও বসিয়ে দেব। খুবই আলতোভাবে কিন্তু প্যালেট নাইফ দিয়ে চাপ দিতে হবে, বেশি জোরে চাপ দিলে কিন্তু এখানে যে চকলেট দিয়ে বানানো চাকাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই দেখো আলতোভাবে আমি বসিয়ে নিয়েছি। একই সোজা দেখো আমি আরেকটা চাকা বসিয়ে দিলাম। এগুলো একটু দেখে করে নেওয়ার চেষ্টা করবে। আমার ওখানে ক্রিমের কাজটা হয়ে যাচ্ছিল, কোনো অসুবিধে নেই, আমি তুলে নিয়েছি। আর এক্সট্রা করে আমি আরেকটু ডিজাইন করে নেব ওখানে একই রকমের ক্রিম দিয়ে। দেখো চারদিকে আমি চারটে চাকা বসিয়ে দিয়েছি। এরপর যে অংশটা ফাঁকা আছে আমার, এখানে আমি সেই অংশগুলোতে খুব ভালো করে আমি ক্রিম দিয়ে ডিজাইনটা করে নেব। আর সামনের অংশে যে ফাঁকা ছিল সেই অংশটাতেও দেখো হোয়াইট কালারের ক্রিম নিয়ে ভরে নিচ্ছি। এভাবেই কাজগুলো একটু সূক্ষ্ম আর একটু সময় সাপেক্ষ, ধৈর্য ধরে করলে নিশ্চয়ই পারা যাবে। আর আমার কাছে তো ফাইভ নম্বরের একটাই নোজেল আছে, আমি বারবার কিন্তু নোজেলটা ক্লিন করে নিয়ে জল দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপর পাইপিং ব্যাগ পাল্টে পাল্টে কাজগুলো করছি। তোমরাও এভাবেই করে নিও। এরপর আমার সামনের অংশে যে স্মাইলিং ফেসটা করেছিলাম তার মধ্যে রেড কালারের ক্রিম দিয়ে ভরে নিয়েছি। আর ফ্রন্ট লাইট আর ব্যাক লাইট রেড কালারের আমি ক্রিম দিয়েই ভরে নেব। যেভাবে লাইটের কালারটা হয় অরেঞ্জ বা রেড এরকম টাইপেরই একটা কালার রেডি করেছিলাম, তো সেটা দিয়ে করে নিচ্ছি। আরেক দিকের জানালা দেখো বাকি রয়ে গেছে। এরপর জানালার বর্ডারগুলো আমি করে নিচ্ছি। কাজগুলো দেখলে মনে হবে যে খুব একটা নেই, কিন্তু অনেকই কাজ আছে। হ্যাঁ দেখো আমি জানালাটাও একটা বর্ডার এখানে রেড কালার দিয়ে করে নিয়েছি। খুবই ধীরে ধীরে ধৈর্য ধরে কাজগুলো করে নিয়েছি। আর দুদিকেরই জানালা একই রকম ভাবে করে নেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে যে ব্যাক লাইটটা আছে বা নাম্বার প্লেটটা, সেখানেও আমি রেড কালার দিয়ে ভরে নিচ্ছি। মেল্ট হয়ে যাওয়া ক্রিম কিন্তু কখনোই এখানে ইউজ করো না, তাহলে পারফেক্ট ভাবে তোমরা কিন্তু কখনোই একটা নোজেলের ওয়ার্ক দেখতে পাবে না, আর ডিজাইনটাও কিন্তু ভালো আসবে না। সব সময় যতটা সম্ভব ক্রিম যেন একটু স্টিফি থাকে সেই রকমই ক্রিম তোমরা ইউজ করবে। দেখো আবারও আমি নোজেলটা ক্লিন করে এনেছি আর খুব ভালো করে এখানে আমি জানালাগুলো করে নিচ্ছি। জানালার কাঁচগুলো আমি এখানে হোয়াইট কালারের করেছি, তোমরা এখানে ব্ল্যাক গানাশ দিয়েও করে নিতে পারো, কোনো অসুবিধে নেই, বা ব্লু কালারেরও করে নিতে পারো। আমি হোয়াইট কালারের যেহেতু সামনের অংশটা রেখেছি, তাই কাঁচগুলো আমি এখানে হোয়াইট কালারের করে দিয়েছি। আশা করছি ভিডিওটা দেখে বা আমার কথাগুলো শুনে তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধে হয় আমাকে কমেন্ট সেকশানে তোমরা কোয়ারি করতে পারো, কোনো অসুবিধে নেই। আর দেখো এখানে আমি দুটো চোখও করে নিয়েছি, আর যার জন্য কেকটা বানিয়েছিলাম সে তো খুবই খুশি হয়েছিল, আর আমিও কেকটা বানিয়ে খুব স্যাটিসফাই ছিলাম। এরপর দেখো একটু গ্রাস করে নিচ্ছি যেন ঘাসের উপর বাগানের উপর গাড়িটা দাঁড়িয়ে আছে। এখানে কেক বলে মনেই হচ্ছে না, সত্যি যেন মনে হচ্ছিল একটা খেলনা গাড়ি। আর খুব ভালোভাবেই বানানো সম্ভব হয়েছে। এইভাবে একটা ব্লু কালারের আমি car cake এর আগেও আমার চ্যানেলে আপলোড করেছি ভিডিও। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ব্লু কালারের কার কেকের লিঙ্কটা শেয়ার করে দেব, তোমরা যারা দেখতে চাও অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।